আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বিরাদরান ইসলাম, আগামী 27 জানুয়ারি রোজ শনিবার দক্ষিণ ডলুগাং ঈদগাহ প্রাঙ্গণে ডলুগাং আল আমিন নিজামিয়া সুন্নি ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় সাহেবকুলা বিস্কুটি ও সাহেবকুলা ফুলতলি ও গৈর আউলিয়া কেরামগণের স্মরণে ৭তম বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন উস্তাদুল উলামা ওয়াল মুহাদ্দিসিন শাহ সুফি আলহাজ হজরত আল্লামা Abdul Jalil nizami Saheb, সভাপতি উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাত। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন সুনামধন্য ওয়াইজ আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বক্তা হজরত মৌলানা হাফিজ বাকিবিল্লা নলবী সাহেব, পশ্চিমবঙ্গ কলিকাতা। হজরত মৌলানা ফয়সল আহমদ হিলালি সাহেব, পশ্চিমবাংলা। মুখ্য অতিথির হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হজরত মৌলানা তসলিমুদ্দিন সালেহি সাহেব, ধর্মনগর ত্রিপুরা। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করিবেন হজরত মৌলানা আলতাফ হোসেন সাহেব, মুহাদ্দিস রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। সম্মানিত অতিথির আসন অলঙ্কৃত করিবেন আলহাজ হজরত মৌলানা এনামুল হক সাহেব, সুপারিনটেন্ডেন্ট সুনাশা আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা নিলামবাজার। তাছাড়া আরও স্থানীয় উলামা কেরামগণ উপস্থিত থাকিয়া Waz ফরমাইবেন। উক্ত নেক মাহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দিন ও দুনিয়ার কামিয়াবি হাসিল করুন। বিরাদরান ইসলাম, এবং আমাদের এখানে আমাদের সম্মানের পাত্র হিসাবে উপস্থিত থাকিবেন আমাদের মাননীয় সাংসদ শ্রীযুক্ত কৃপানাথ মালা মহাশয়, হরিনগর জিপির সভাপতি জনাব আইনুল হক মহাশয় এবং আমাদের আরও ওয়ার্ড সদস্যবৃন্দ জনাব শামসুল হক মহাশয়, জনাব সাদিকুর রহমান মহাশয়, আরও স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত থাকিবেন। আমাদের এই অনুষ্ঠান, এই লাইভ আপনারা যে যেখান থেকে দেখছেন, আমাদের এখানে সিন্নির ব্যবস্থা আছে এবং বাইরে থেকে আপনারা যারা মেহমান আসবেন, রাত্রে আপনাদের জন্য ইনশাল্লাহ আমরা খানির ব্যবস্থা রেখেছি। আমাদের জন্য আপনারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমাদের এই মহফিলটা যেন সুন্দরভাবে আদায় হয়, আপনারা সারায় একটু সাড়া দিবেন। এবং আমাদের এখানে বর্তমানে আমাদের হরিনগর জিপির সভাপতি আমাদের সাথে উপস্থিত আছেন, উনি আমাদের সাথে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আজকে এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হইল গিয়ে আমরা এখানে আগামী 27 জানুয়ারি আলামিন নিজামিয়া সুন্নি ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এক বিশেষ ওয়াজের মহফিলের আয়োজন করা হয়েছে। এখানে আপনারা যাইন যেখান থেকে দেখছেন সবর দাওয়াত রইল। এই এখানে আগামী 27 তারিখ আইয়া শরিক হইবা। আর আমরা এখানে আইয়া আপনারা সবে সহযোগিতা করার লাগিয়া সবার কাছে অনুরোধ জানাইয়ার যে আপনারা যাইন যেখান থেকে শুনতরা এখানে উপস্থিত হইবা, আমরা দোয়া দিবার লাগি বিশেষ অনুরোধ রইল আমার। এখানে বিভিন্ন ধরনের ইসলামিক বক্তাগণও আইবা এবং আমাদের করিমগঞ্জের সাংসদও উপস্থিত হওয়ার কথা আছে, আপনারা সবাই আইবা। ওইখান জানিয়ে আমি আবারও জানাইয়ার আপনারা যে বিশেষভাবে আমরা এখানে উপস্থিত হওয়ার লাগিয়া অনুরোধ জানাইয়ার।
আমাদের ওয়ার্ড সদস্য জনাব শামসুল হক মহাশয় তাই সামান্য কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি দক্ষিণ ডলুগাং আলামিন নিজামিয়া সুন্নি ফাউন্ডেশন কমিটির পক্ষ থাকিয়া আমারে আপনারা সকলের জন্য দুই চারটা কথা বলার জন্য <clears throat> বলছেন যে আগামী 27 জানুয়ারি শনিবার এখানে সকাল 10 ঘটিকা হইতে রাত্রি 2 ঘটিকা পর্যন্ত এখানে ওয়াজের মহফিল আয়োজিত করা হইয়াছে। এই মহফিলে আপনারা এই লাইভ যেখান থেকে যাবা দেখরা সবর এখানেও দাওয়াত রইল। আপনারা যেখান থেকে আওয়া সম্ভব হইব আপনারা আইবা, আইয়া আমরারে এই মহফিলের সহযোগিতা করবা। আর বেশি কথা না বলিয়া আমরা লাইভটা অত্যন্ত বেশি লম্বা না করিয়া শর্টভাবে আপনারা যেই দেখবা শেয়ার করবা এক অন্যরে, জেলা যেহেতু যত মানুষে মানে বেশি হওয়ার লাগিয়া আপনারা শেয়ার করিয়া সারারে দাওয়াতটা পৌঁছাইবার চেষ্টা করবা।